টিচিং কোয়ালিটিতে আপনি অনেক বেশি পারদর্শী হয়ে আছেন, এমনকি আপনার ভেতরে যে ইজ্জত, প্রতিষ্ঠা, মান সম্মান যেটা সমাজে হয়ে আছে সেই মান সম্মানটাকে টিকিয়ে রেখেছে। আর এত বেশি ডিপলি নলেজ আছে যে যে কেউ আপনার সাথে তর্কে পরাজিত হয়ে যাচ্ছে। এরকম ধরনের সিচুয়েশন যখন আপনার ভেতরে আছে, আপনার দেখতে হবে যে বৃহস্পতি পর্বতে চতুর্ভুজ সাইন আছে কিনা। এতটা পাওয়ারফুল রেজাল্ট দিয়ে থাকে এই চতুর্ভুজ সাইন, যে কোনো ব্যক্তিকে খুব সহজেই তার ব্যক্তিত্বের যে পরিচয় সেটা কিন্তু তুলে ধরতে পারে। এটা এমন একটা জায়গা যেখানে তার্কিক শক্তি বা তর্ক শক্তি এদের ভিতরে এতটা বেশি প্রবল হয়ে থাকে যে যে কাউকে তর্কে হারিয়ে দিতে পারে। এমনকি অন্যেরা কিন্তু এদের দেখলে ভয় পায় অথবা তর্ক করতে ভয় পায়। আর কোনো বিষয়ের যে জ্ঞান, আমি বলছি না সব বিষয়ের, যে কোনো একটা পারফেক্ট বিষয়ের যে জ্ঞান সেটা এতটা বেশি অর্জন করে ফেলে যে সেই জ্ঞানের থ্রু দিয়ে, এবং সেই জ্ঞানটা এতটা বেশি ডিপলি হয়ে থাকে এর ভেতরে যে যে কোনো মানুষ কিন্তু সেই এর কাছে কিন্তু আসতে পারে না সেই জ্ঞানের চ্যালেঞ্জ নিতে, এতটা বেশি পারফেক্ট সাইন দিয়ে থাকে। অনেক সময় দেখতে গেলে এদের জীবনে ধনের কমই খুব কম হয়ে থাকে, নিজস্ব বাড়ি অবশ্য হয়ে থাকে, এমনকি নিজস্ব প্রপার্টির যোগ্য ক্ষেত্র বিশেষে দেখা যায় যদি এর সাথে আরো কিছু সাইন অ্যাড হয়ে থাকে তাহলে। বৃহস্পতিতে চতুর্ভুজ সাইন মানেই হলো এটা কিন্তু আপনার আধ্যাত্মিক চেতনাকে জাগ্রত করিয়ে দিচ্ছে, এটা কিন্তু আপনার কলা কৌশল, আপনার সাত্ত্বিক প্রবৃত্তিটাকে জাগ্রত করিয়ে দিচ্ছে। আমি যে কটা কথা বলছি প্রত্যেকটা কথা মিলিয়ে নেবেন। যাদের এরকম টাইপের সাইন থেকে থাকে জীবনে অনেক খ্যাতি অর্জন করে, অনেক সম্মান অর্জন করে। এবং যাদের হাতে বৃহস্পতিতে চতুর্ভুজ সাইন আপাতত ক্লিয়ার দেখতে হবে, যারা চতুর্ভুজ সাইনটা ক্লিয়ার হয়ে থাকে তাহলে কিন্তু এইসব ব্যক্তির যতই ইগো প্রবলেম থাকুক না কেন, তারপরেও নিজেকে ডেভেলপমেন্ট করার যে জায়গা সেটা কিন্তু অবশ্যই দেখে থাকবেন। এবং আর্থিক দিক থেকে অনেক বেশি উন্নতির যে জায়গা সেটা সব থেকে বেশি হয়ে থাকে এদের ক্ষেত্রে। একটা জিনিস দেখবেন, যাদের বৃহস্পতিতে চতুর্ভুজ সাইন থেকে থাকে, কম বয়সে সরকারি চাকরির যে যোগ সেটা কিন্তু এদের হাতে একটু বেশিভাবে তৈরি হয়ে ওঠে। যদি এক্ষেত্রে ত্রিভুজ সাইন তৈরি হয় সেক্ষেত্রেও কিন্তু সেম পজিশন হয়ে থাকে। তবে কম বয়সে কোনো কিছু করার যে যোগ সেটা আগের থেকেই তৈরি হয়ে থাকে যদি কারোর এই পর্যায়ে চতুর্ভুজ সাইন ক্লিয়ার হয় তাহলে। এছাড়াও কারোর ফ্যামিলিতে যদি বিশেষ কোনো অসুবিধা তৈরি হয়ে থাকে এটা কিন্তু তার থেকে মুক্তি করিয়ে দেয়। কারণ আমরা জানি বৃহস্পতির ক্ষেত্রে চতুর্ভুজ সাইন থাকলে বৃহস্পতি হলো ফ্যামিলির কারক গ্রহ, তো ফ্যামিলির ক্ষেত্রে যদি অসুবিধা হয় তার হাত থেকে মুক্তি করিয়ে দেয়। মনে করুন যে অনেক বেশি সম্মানহানি হয়ে যাচ্ছে কোনো ব্যক্তির, যদি চতুর্ভুজ সাইন বৃহস্পতির পর্যায়ে থেকে যায় তাহলে কিন্তু সেই সম্মানহানির যোগটাকে অনেক বেশি কন্ট্রোল করিয়ে দেয়। যদি মনে করুন তার যে কোনো একটা উপস্থিত বুদ্ধিতে বাধা আসছে বা সে ক্লিয়ারলি তার ব্রেনকে ঠিক রাখতে পারছে না, তার মাইন্ড অনেক বেশি গরম হট মেজাজের হয়ে যাচ্ছে, যেটা এক কথায় বলতে গেলে, সেক্ষেত্রে দেখতে হবে যদি বৃহস্পতির ক্ষেত্রে চতুর্ভুজ সাইন থেকে থাকে দেখবেন তারা খুব জলদি শান্ত হয়ে থাকে।
এবং নিজেকে বোঝার এবং অন্যদেরকে বোঝানোর এই জায়গাটা খুব বেশি ইমপ্রুভমেন্ট করে দিয়ে থাকে যদি চতুর্ভুজ সাইন থেকে থাকে তাহলে, এতটা বেশি পাওয়ারফুল দিয়ে থাকে যদি চতুর্ভুজ সাইন থেকে থাকে, ঠিক আছে। মানে মূলত জ্ঞান এবং জ্ঞানী হওয়া এবং জ্ঞান প্রদান করা, এই বিষয়টা কিন্তু খুব বেশি এদের ক্ষেত্রে দেখা যায়। নেক্সট পর্যায়ে আসবো, যদি বৃহস্পতির ক্ষেত্রে ত্রিভুজ সাইন থেকে থাকে তাহলে এটা কেমন ধরনের রেজাল্ট দিয়ে থাকে? খুব বেশি পারফেক্ট রেজাল্ট ত্রিভুজ সাইনও কিন্তু দিয়ে থাকে। এটা কিন্তু কোনো ব্যক্তির উচ্চ অভিলাষা, তার মানসিক ক্ষমতা, তার নেতৃত্বের ক্ষমতা, তার পরিচালনা করার শক্তি, সমাজে সে কিভাবে বসবাস করতে চাইছে, সমাজ তাকে কেমন ভাবে দেখছে, অথবা কোনো ব্যক্তি যখন সরকারি চাকরির ক্ষেত্রে গেছে অথচ সরকারি চাকরির ক্ষেত্রে বাধা বিঘ্ন আসছে, সেই বাধা বিঘ্নটাকে এড়িয়ে সরকারি চাকরি প্রাপ্তি করানোর যে দায়িত্ব সেটা কিন্তু ত্রিভুজ সাইন হয়ে থাকে, দিয়ে থাকে। মনে করুন কারোর ভেতরে নলেজের কমই আছে, সে শিখতে পারছে না, সেক্ষেত্রে দেখতে হবে বৃহস্পতিতে চতুর্ভুজ সাইন আছে কি, ত্রিভুজ সাইন আছে কিনা। বৃহস্পতিতে যদি ত্রিভুজ সাইন থাকে তাহলে মনে রাখতে হবে সে তার সেই হাবভাবটাকে এড়িয়ে সে ভালোভাবে তার শিক্ষাটাকে গ্রহণ করতে পারবে, সে ভালোভাবে এডুকেটেড হতে পারবে এবং সে অনেক বেশি জ্ঞানীও হবে ভবিষ্যতে, এই জায়গাটা কিন্তু বুঝিয়ে দেয়। সব থেকে ভালো হয় সমাজসেবা এবং রাজনৈতিক দিক, এই দুটো দিক সব থেকে ভালো পরীক্ষা নিরীক্ষা করতে গেলে আমাদের বৃহস্পতিতে ত্রিভুজ সাইন আছে কিনা দেখতে হবে। এটা বৃহস্পতির যে পাওয়ার সেটাকে কিন্তু দ্বিগুণ চৌগুণ বাড়িয়ে দিতে থাকে যদি ত্রিভুজ সাইন বৃহস্পতিতে থেকে থাকে তাহলে। এখানে দেখুন খারাপ গুণকে কমিয়ে শুভ গুণকে বাড়িয়ে দেওয়ার যে পর্যায় সেটা কিন্তু ত্রিভুজ সাইন করে দেয়। এমনকি কোনো সাংগঠনিক কাজ, কোনো বৈদেশিক কার্য, এই সমস্ত কাজেও কিন্তু অনেক বেশি সফলতা লাভ করে থাকে যদি বৃহস্পতিতে ত্রিভুজ সাইন থাকে তাহলে। এর সাথে মনে করুন যে সূর্য পর্বত যদি আরো একটু ভালো থাকে তাহলে কিন্তু বড় রাজনৈতিক হতে পারে এরা, এবং রাজনীতি জ্ঞানে পরিপূর্ণ হয়ে থাকে। রাজনীতি বোঝার এবং রাজনীতি করার যে টেকনিক বা ক্ষমতা এদের ভিতরে প্রচুর পরিমাণে দেখা যায়। জীবনে উন্নতির সমস্ত প্রয়াস বা প্রচেষ্টা এরা কিন্তু পার করে গিয়ে অনেকটা বেশি এগিয়ে যেতে পারে এবং নিজের থ্রু দিয়ে অনেক বেশি সফলতা, অনেক বেশি সাকসেস এরা কিন্তু নিজের থ্রু দিয়ে লাভ করতেও সক্ষম হয়ে থাকে। নমস্কার।